মমতা যতদিন থাকবে ধপ ধপ করে বাড়ি পড়বে। একটার পর একটা বাড়ি পড়ে যাচ্ছে। গার্ডেন রিচে পড়েছে গতবারে, 13 জন গরিব মারা গেছে। আবার বাঘাযতীনে বাড়ি ভেঙে পড়েছে, 5000 পুকুর বুঝিয়েছে এই চোর তৃণমূল কলকাতাতে গত 10 বছরে। প্রমোটার রাজ, সিন্ডিকেট রাজ, আইসিআর কাউন্সিলররা 100 কোটি টাকা করে মালিক হয়েছে। গোটা কলকাতায় বেআইনি বিল্ডিং এ ভরে গেছে। কয়েকদিনের মধ্যে আসছি 99 নম্বর ওয়ার্ডে বাঘাযতীনে। এর আগে আমি গার্ডেন রিচেও গেছিলাম। এদের কি করে সোজা করতে হয় আইনি পথে জনগণকে সাথে নিয়ে, তার প্রমাণ আমরা করব। গত বছর গার্ডেন রিচে ভেঙেছে, গরিব লোকরা মাথার উপর পড়েছে। এবারে ওখানে ভেঙেছে, ঈশ্বর ছিলেন, কেউ মারা যায়নি। সব কাউন্সিলর, প্রমোটার আর পুলিশের আইসি, এদের মিলিত চক্রান্তে গোটা কলকাতা জতুগৃহ। ওয়েটল্যান্ডে পূর্ব কলকাতা, যেখানে বাড়ি করা নিষিদ্ধ, সব জমি ভরাট, 5000-এর বেশি পুকুর, একদম জোকা হরিদেবপুর থেকে মধ্যমগ্রাম পর্যন্ত সব বুঝিয়ে দিয়েছে। কোনো জায়গায় প্লেন নেই। আজকে মেয়রের যে আত্মসহায়ক কালী, তিনি টাকা তোলেন। এই যে বাইপাসের পাশে তপসিয়ায় 200 কোটি টাকার তৃণমূলের নতুন অফিস, পুরো টাকাটা প্রমোটাররা দিয়েছে। আর কলকাতা কর্পোরেশনের ফিরহাদ হাকিমের পিএ কালী তুলেছে এই টাকা। 200 কোটি টাকার বিল্ডিং উঠেছে 1.5 বছরে তপসিয়াতে। পড়বে না বাড়ি কোথায় যাবে? আরো পড়বে। মমতা যতদিন থাকবে ধপ ধপ করে বাড়ি পড়বে।